ইরাম ওর দাদুকে নিয়ে আসছে আমাদের রুমে টিভি দেখার জন্য।
দাদার মাথায় উক্কু আছে, মারো।
ইরামের দাদু আবার অ্যানিমেল প্ল্যানেট দেখে, ওই যে আমরা বাংলায় যেটাকে প্রাণী রাজ্য বলি।
হ্যাঁ, উক্কু মারি নিয়ে আসছেন দাদার মাথা থেকে।
ইরামের দাদু এটা দেখতে পছন্দ করে, আমরা মাঝে মাঝে সবাই মিলে টিভিতে এটা দেখি।
আরো মারো, আরো দুটো উক্কু মারো।
এটা দেখার সময় ইরাম ওর দাদুর সাথে খেলতেছিল।
ইস,
এই যে ইরাম ওর দাদুর মাথা থেকে উকুন নিয়ে নিজের হাতে মারতেছে, এমন ভাবে চিমটি দেয়, মাথায় ব্যথা লাগে বেশ ভালোই।
এমন জিদ্দি দেয় উক্কু কুবে।
এনে সেটা আবার মারে।
মাথা জ্বলছে, আমু মাথা কি জ্বলছে, আমুর ভালো লাগে না। দাও দাও দূরে দাও, দূরে দাও, দূরে করে দূরে দাও, দূরে করে মারো।
আমার দাদু বলতেছিল আমার মাথা থেকে মারতে হবে না, তোমার আম্মুর মাথা থেকে মারো, কিন্তু সে কথা শুনে না।
কুতু
সে ইরামের দাদুর মাথা থেকে মারবে উকুন।
ছাগল
এই যে ইরাম এখানে টিভিতে অ্যানিমেল দেখতেছে, ইরাম এটা পছন্দ করে, ইরামের
কইও পারে কোনটা গিয়ে
কত কত করি এতক্ষণ পরে
দাদু দেখে, ইরামের দাদু দেখে বাঘ সিংহ, ন্যাশনাল জিওগ্রাফিতে বা ডিসকভারি চ্যানেলে যেগুলো দেখায় এগুলো।
ছাগল কাতু সব কই পারে।
ছাত্র তো
যে ইরাম ওর দাদুর মাথায় বসে বসে উকুন মারতেছে আর খেলতেছে। ইরাম মাঝে মাঝে নাচতেওছে খুশিতে।
কুতু
যেরকম ভাবে আমাদেরকে দেখে, যেমন উকুন আন্টিকে যেন দেখছে এরকম উকুন মারতে, সেটা দেখে শিখছে। আর হচ্ছে দাদার বুকের উপর উঠে বসে থাকবে। আমার দাদুকে অনেক পছন্দ করে, দাদুকে ছাড়া কিছু বুঝতে চায় না। সারাদিন ওর দাদুর কাছে থাকতে চায়। ওর দাদু তো অসুস্থ, বয়স হয়ে গেছে, সে ওকে রাখতে পারে না। মাঝে মাঝে ওকে ঘরে আটকে রাখি এর জন্য, যাতে ওর দাদুকে বিরক্ত না করে, কিন্তু কোনোভাবেই কথা শুনবে না। এই যে দাদুর সাথে খেলতেছে, দাদুর জামা কাপড় ধরে টানাটানি করবে, দাদুর উপরে উঠে বসবে, দাদুর সাথে ঘষাঘষি করবে।
মারে
দাদু ওকে বলতেছে ঘুম আসার জন্য, ঘুম আসবে না।
হাতি কই পারে, হাতি।
এরকম ভাবেই খেলতেছে, সবসময় দাদুর সাথেই থাকে।
আম্মুর করে পাশা ধরা দাও, আম্মুর দাও, আম্মুর পাশা ধরে দাও,
দাদু এরকম অনেক পছন্দ করে। মাঝে মাঝে বলে যে ওকে তোদের সাথে শোয়াতে হবে না, আমার কাছে দিয়ে যা, রাতে আমার সাথে থাকবে।
আম্মুর দাদা পাশা ধরে দাও, আম্মুর পাশা ধরে আমার মাথা
কিন্তু এরম জাগলে ভয় পাবে। এই যে এরাম আবার আসলো আমার সাথে ক্যামেরার ভিতরে, এই যে আমার মাথার থেকে কোন মারতেছে। দুষ্টুমি করে প্রচুর, বাচ্চারা যেরকম করে ও এরকমই করে।
ও এখন ঝাঁটা দে মারে, ওখান মারলো সাপ দিয়ে।
আমাদের কাছে খুব ভালোই লাগে ওর এইরকম কার্যক্রম। এই যে টিভিতে মাছ দেখাচ্ছিল, এটা আবার বলতে পারে সাথে সাথে মাছ, হাতি, কুকুর এগুলো বলতে পারে, শিখছে, একা একাই শিখছে।
পাখি, পাখি কই পারে না, পাখি, হাতি, কুকুর, মাছ,
আমরা বলি শুনে শুনে শিখছে। কোনটাকে ও চেনেও, অনেক কিছুই চেনে, গরু, মাছ, হাতি।
অনেক প্রাণীর নাম এমনি কইতে পারে।
এই যে এরাম নাচতেছে, সে অনেক খুশি। এরামের দাদা বলতেছে একটু নেচে দেখাও তো,
ও কেমন করে না দেখেন মাছ মাছ।
ঝোলো। এরামও এই যে খুব সুন্দর করে নাচে, নেচে নেচে দেখাচ্ছে দুলে।
নাচ আছে দাদা, নাচ আছে, কাইতো নাচো, কাইতো কাইতো নাচো বাবা, কাইতো নাচো, কাইতো।
এগুলো রিসেন্টলি শিখছে 2-3 দিন ধরে এরকম ভাবে নাচা। খুব।